খুব সুন্দর।
Good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো 10th ফেব্রুয়ারি, সোমবার। তো দেখো এখন 8টার মতো বাজে, তো আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখে একটু কেমন লাগছে অবশ্যই আমার ফুল লুকটা দেখে তোমরা অবশ্যই জানিও। তো এখন কোথায় যাচ্ছি, একটা নেমন্তন্ন আছে, ঠিক আছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি, ওই যে বিয়ে বাড়ির প্যান্ডেল। তো আমরা এই কজনই এসেছি, আরও বাকিরা আসবে, তো ওদের সাথে তারপরে আমরা সবাই মিলে একসাথে ঢুকবো।
কিছুক্ষণ আমরা বাকি সবাইদের জন্য ওয়েট করে তারপরে এবারে আমরা বিয়েবাড়ির ভেতরে ঢুকছি। তো দেখো এখন সবাই মিলে যাচ্ছি। তো আমি কিন্তু বিয়েবাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে আমি কিন্তু এর আগে কোনো দিন চুল ছেড়ে যাইনি, এই ফার্স্ট আমি চুল ছেড়ে গেলাম। তো খুব একটা খারাপ লাগছিল না নিজেকেই, মানে নিজেই নিজেকে বলছি। তো দেখো বিয়েবাড়ির প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো এবারে আমরা ব্রাইডের সাথে দেখা করব, তো মানে যার বিয়ে আজ, আমাদের স্কুলের ম্যাডাম, আমার কলিগ। তো দেখো ওকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটো করে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম, একটু হালকা পাতলা গল্প করে নিলাম। হালকা পাতলাই বলছি কারণ আজকের দিনে ওর পক্ষে সম্ভবই না আমাদেরকে টাইম দেওয়া। তো তারপরে ওর ওখান থেকে চলে এসে আমরা একটু ফুচকা, কফি এসব ট্রাই করছিলাম। ফুচকার ওখানে প্রচুর ভিড় ছিল। তারপরে আমাদের এক মানে ওই বিয়েবাড়িরই এক দিদি হেল্প করায় ওই কিছু কয়েকটা ফুচকা খেয়েছি, বেশ ভালো ছিল ফুচকাগুলো। তো আমি ফুচকা খেতে আগাগোড়াই ভালোবাসি। তারপরে ফুচকা খেয়ে এবারে আমরা মানে খেতে যাচ্ছি খাওয়ার প্যান্ডেলের ওদিকে, কারণ বাড়ি আবার ফিরতে হবে। সবাই মিলে আমরা যাচ্ছিলাম খেতে। তো দেখো আমরা কিন্তু বসে পড়েছি, থালা দিয়ে দিয়েছে, টিস্যু পেপার দিয়ে দিয়েছে। আর আইটেমে ছিল স্যালাড, ভেজ ডাল, ফাইন রাইস, পাঁপড়, মুড়িঘণ্ট, কাতল মাছ, পাঁঠার মাংস, দই, মিষ্টি, চাটনি। খাবারগুলো জাস্ট দারুণ ছিল। আর ভেজ ডালটা অল অ্যাবাউট আমার এত ভালো লেগেছে কি আর বলবো। তো ঠিক আছে, দেখো আমরা এখানে কিন্তু সবাই মিলে বসেছি, মানে আমরা দুই ম্যাডাম বসেছি, এক ম্যাডামের ছেলে বসেছে আর মেয়ে বসেছে, সরি, আর আমার এক কলিগ দিদির মেয়ে বসেছে। তো ঠিক আছে, আজকের এই ছোট্ট ভিডিওটি আমি এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।